ষষ্ঠ শ্রেণী মেঘনা শাখার চিত্রাঙ্কন প্রতিযোগিতা, নিউক্লিয়াসের বিভিন্ন অঙ্গাণু চিহ্নিত চিহ্নিত চিত্র অঙ্কন। আজকের পরীক্ষা পনেরো মিনিট।
কি হবে? The flower dash sweet. কি হবে এখানে? Smell sweet. Smell কি অনেক ভালো না? কি ঘ্রাণটা অনেক সুন্দর আসে, এটা বলে স্মেল সুইট। আর যদি তোমার বাসার সামনে এক বস্তা আবর্জনা ফেলে দিয়ে যায়, কেমন লাগবে? কাছের কথা। হাত কান দিয়ে।
লেখা আছে ওয়ার্ক। দেখো, ওয়ার্কের সাথে এস যোগ হয়েছে, তাই না? কেন এস যোগ হয়েছে?
আর মাত্র তিন মিনিট আছে, আপনারা খাতা শেষ করেন।
এই শোনো, এখানে এস যোগ হয়েছে কেন বলো? She help, S যোগ হয়েছে কেন? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যদি কি থাকে, কি থাকে? আবার বলি, আবার দেখো, এগুলো তো পরে বুঝবে না। যদি কি থাকে, কি থাকে, কি থাকে, তাহলে ভার্বের পরে, ভার্বের সাথে কি হবে? ভার্বের সাথে এস বা যোগ হবে। দেখো, এখানে কি আছে?
আর তিরিশ সেকেন্ড আছে, তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের খাতা কমপ্লিট করে ফেলতে হবে। আমি স্টপ রাইটিং বলবো আর সাথে সাথে কলম থেমে যাবে। এই আর কতক্ষণ আছে? শেষ। স্টপ রাইটিং, স্টপ রাইটিং, এই কলম চলবে না। ছেলেদেরগুলো তুমি সবগুলো কভার করে বলো, এই মেয়েদেরগুলো তুমি কভার করে বলো, তাড়াতাড়ি নিয়ে আসো তিরিশ সেকেন্ডের ভিতরে।
আমরা ছেলেদের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে একটু নির্বাচনের অপেক্ষায় আছি। এই ক্ষেত্রে এই চারটা অংশ লেখছে, এটা একটা, এটা তিনটা অংশ লিখতে পারছে ক্লিয়ার। আর এটা হচ্ছে চিত্রটা নাম দেয় না, কিন্তু চিত্রটা সুন্দর হয়েছে। তার মানে জোনায়েদ, রুল নাম্বার আটত্রিশ কে এটা? জোনায়েদ আজকে ফার্স্ট হয়েছে ছেলেদের মধ্যে। জোনায়েদের জন্য জোরে করতালি। রুল নাম্বার আটত্রিশ না আট? আট, হ্যাঁ আটই। চিত্র চমৎকার হয়েছে। বাকি দুজনও ভালো করেছে। একটা হচ্ছে তাওহিদ, রুল নাম্বার আঠাশ কে দাঁড়াও। হ্যাঁ, তাওহিদের চিত্র সুন্দর হয়েছে, কিন্তু চিত্র নামটা লেখে নেই, তারপর অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে আরাফ, রুল নাম্বার দশ কে এটা? হ্যাঁ, তিনজনের জন্য জোরে একটা করে দিলে হবে। বসো। মেয়েদেরগুলা দেখি কি অবস্থা। ছেলেদের চেয়ে মেয়েদের চিত্রগুলো অনেক সুন্দর হয়েছে বেশি। চিত্র রঙ্গানোর নাম লেখে নাই, কিন্তু চিত্রটা চমৎকার হয়েছে। ঠিক একই অবস্থা, চিত্র চমৎকার কিন্তু চিত্রের রঙ্গানোর নাম লেখে নাই। চিত্র চমৎকার, একদম এক্সিলেন্ট। মেয়েদের সবগুলো চিত্রই সুন্দর হয়েছে, শুধুমাত্র সমস্যা দেখা গেছে শুধুমাত্র অঙ্গাণুগুলোর নাম লেখে নেই। এই যেমন এইটা একটা চিত্র, চমৎকার চিত্র হয়েছে। এটা সম্পূর্ণ বলা যায় এক দুই তিন চার, হ্যাঁ তিনটাই লেখছে, ধরে নিলাম এটা হয়েছে, এটাও হয়েছে, এটাও চমৎকার, এটাও চমৎকার, এটা চিত্র চমৎকার কিন্তু অঙ্গাণুগুলোর নাম লেখে নাই। এটা চিত্র চমৎকার, এটা হ্যাঁ এক্সিলেন্ট, এটাও এক্সিলেন্ট, এটাও এক্সিলেন্ট। আমরা অনেকগুলা পাইছি, এখান থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় করা আমার একটু কঠিন হয়ে যাবে। মেয়েরা অনেক ভালো করেছে।
হ্যাঁ, এই চিত্রটা চমৎকার সুন্দর। আমরা চিত্রগুলোর মধ্যে দেখি প্রথম, দ্বিতীয়, তৃতীয় করতে পারি কিনা। এটাও চমৎকার হয়েছে। কাটটা রেখে কাটটা বাদ দেবো, সবগুলোই ভালো হয়েছে। এটাকে ইফা এত গত ক্লাস চমৎকার করছে, ইফা আজকে ফার্স্ট হয়েছে। ইফার জন্য জোরে করে তাহলে হবে। তাহলে ইফা, হ্যাঁ এটা তো একদম আরো চমৎকার হয়েছে। না ফিসা আঞ্জম কে এটা? আরেকটা হচ্ছে আনহা, আনহা এবং নাফিসা, আর তোমার নামটা কি বললা? ইফা। এই তিনটাই চমৎকার হয়েছে, তিনজনের জন্যই করতালি। এর আগেও তোমরা ভালো করছিলে না? এই তিনজনই তো এর আগে যে একটা, এই তিনজনই। ও তুমি তখন বোধহয় কাগজের জন্য শর্ট পড়ছিলাম মনে হয়, কাগজের তোমার ইয়ে ছিল। যাক, তোমরা তিনজনেই গত পরীক্ষা ভালো করছো, আজকেও ভালো করছো। তোমাদের জন্য অশেষ ধন্যবাদ, তোমরা অনেক ভালো করছো, ধন্যবাদ। বসো তোমরা। আমরা বাকিদেরকেও একটা ধন্যবাদ জানাতে চাই, তারাও খারাপ করে নাই। এর মধ্যে মেয়েরা তুলনামূলকভাবে ছেলেদের চেয়ে ভালো করছে। মর্জিয়া আক্তারকে দাঁড়াও, মর্জিয়া, তারপরে স্বর্ণা রানী রায়, তারপর হচ্ছে সুমাইয়া আক্তার সিফা, তারপর হচ্ছে লামিয়া আক্তার, লামিয়া আক্তার সাঁইত্রিশ রোল কে এটা তুমি? তারপরে হচ্ছে সাইমা আফরিন, তারপর হচ্ছে তানহা, তানহাকে গুড। তারপরে এটা কি নাম? লামিয়া সাতচল্লিশ। মেয়েরা তোমরাই দেখছো, মেয়েরা বেশি না সংখ্যা কম না ছেলেরা বেশি, কারা বেশি? তো তাদেরকে একটু অভিনন্দন দিতে কি কষ্ট হয়? তো অভিনন্দন কেমনে দেয়? ওকে, বসো তোমরা, বসো।